তাহলে আমি যে মেসেজটি এই মুহূর্তে দিব, আমাদের মানবদেহের যে কোনো অর্গান বা অর্গানের অংশ বিশেষ যে কোনো রোগ মনে করেই অপারেশন করা হোক না কেন, অপারেশন শেষে অবশ্যই সেই অর্গান বা অর্গানের অংশ বিশেষ হিস্টোপ্যাথোলজির জন্য, বায়োপসির জন্য অবশ্যই পাঠাবেন। কারণ বলা যায় না সেই যেটাকে আপনারা বা আমরা ক্যান্সার মনে করিনি সেখানে ক্যান্সার লুকায়িত থাকতে পারে। এখন আপনাদেরকে দেখাবো যে আমরা কি কেটে নিয়ে আসলাম। এই আমার হাতে যেটি দেখছেন, কালার দেখেই আপনারা বুঝতে পারছেন এটি একটি লিভারের কালার, যেটা আপনারা প্রায় দেখে থাকেন। আপনারা বাজারে গিয়ে যারা বিশেষ করে গরু বা ছাগলের কলিজা কিনেন, দেখবেন একই রকম চেহারা, মানুষের কলিজাও প্রায় একই রকম। এটা কিন্তু পুরো কলিজা না, একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভারের ওজন প্রায় দেড় কেজি। এখানে আমি লিভারের দেড়শো থেকে দুইশো গ্রামের মতো কেটে নিয়ে আসছি। দেখেন এই লিভারের এই জায়গাটা দেখেন একটা গর্ত হয়ে আছে। ঠিক এই গর্তটা কেন বলতে পারেন? এখানেই পিত্তথলিটা ছিল।